হে দারিদ্র্য তুমি মোরে করেছ মহান, এই বিখ্যাত উক্তিটি করেছিল কাজী নজরুল ইসলাম। আজকে আমি আপনাদের সাথে এই উক্তিটির উপরই ভাবসম্প্রসারণ আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক।
হে দারিদ্র্য তুমি মোরে করেছ মহান। মূল ভাব: কঠোর কঠিন জীবনদৃষ্টি ও স্পষ্ট ভাষণের ক্ষমতা দিয়ে দারিদ্র্য মানব জীবনকে গৌরবময় করে তোলে। দারিদ্র্য মানুষকে শেখায় আত্মদৃষ্টির জীবন ও সংঘাতে মাথা উঁচু করার কৌশল। সম্প্রসারিত ভাব: সৃষ্টির ঊষালগ্নে মানুষ যখন সবে জ্ঞান ও ক্ষমতা সম্পর্কে অবগত হয়েছে, তখন থেকেই তাদের মধ্যে শ্রেণী বিভাজনও সৃষ্টি হয়েছে। এই বিভাজন হয়েছে প্রথমত অর্থনৈতিক অবস্থার ওপর, দ্বিতীয়ত জ্ঞান ও বর্ণবাদের ওপর। অর্থনৈতিক শ্রেণী সাম্য থেকে দুটি প্রধান শ্রেণী পৃথিবীতে আবির্ভূত হয়েছে, ধনী ও দরিদ্র। ধনলাভে সমর্থ হয়ে এক শ্রেণী সমাজে আভিজাত্য পেয়েছে, অন্য শ্রেণী তার পদলেহন করেছে। দ্বিতীয় এ শ্রেণীর মানুষকে সবসময় সমাজের নিষ্ঠুরতা ও প্রতিকূলতার সঙ্গে লড়াই করতে হয়েছে। পৃথিবীর ঊষর জমিকে কর্ষণ করে সে সোনার জন্ম দিয়েছে। পর্বতসম বোঝা মাথায় নিয়ে সে পৃথিবীর ভারকে লাঘব করেছে। শক্ত হাতে হাতুড়ি চালিয়ে জন্ম দিয়েছে বাস্তবিক বিজ্ঞানের নানা সরঞ্জামের। কিন্তু আখেরে তার ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। যাকে সমাজের তথাকথিত ধনিক শ্রেণী অবজ্ঞাভরে দূরে ঠেলে দিয়েছে, তারাই আবার নিজেদের সকল বিকাশের ক্ষেত্র হিসেবে দারিদ্র্যের শরণাপন্ন হয়েছে। কিন্তু নিজের মহত্বের গুণে সে আহ্বানকে দূরে ঠেলেনি দরিদ্র সমাজ, বরং অন্তরাত্মায় আপন করে রক্তে জলে ঘামে পৃথিবীকে সুসভ্য করে বিনির্মাণ করেছে।
মন্তব্য: দারিদ্র মানুষের আর্থিক অবস্থাকে স্পষ্ট করলেও তার মানসিক শ্রেণীকে উচ্চকিত করে না। মানবিকতার জয়গান হয় অন্তরাত্মা থেকেই, যা দারিদ্র্যের কষাঘাতেই অর্জিত হওয়া সম্ভব। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।